ফেনীর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী নাশিতের হত্যাকারীদের দ্রুত ফাঁসির দাবিতে মানববন্ধন করেছেন শিক্ষক ও সাধারণ শিক্ষার্থীরা। আর এস জাবেদের পাঠানো রিপোর্ট। শিক্ষকবৃন্দ ও সাধারণ শিক্ষার্থীদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে কেন্দ্রীয় শহীদ মিনার। মানববন্ধনে ফেনী ইউনিভার্সিটির EEE ডিপার্টমেন্টের শিক্ষার্থী জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় বক্তব্য দিয়েছেন ফেনী গিরিশ অক্ষয় একাডেমির প্রধান শিক্ষক তাজুল ইসলাম, গ্রামার স্কুলের প্রধান শিক্ষিকা doctor Razia Sultana, light house coaching সেন্টারের শিক্ষক রায়হান, শিক্ষার্থীদের পক্ষ থেকে বক্তব্য রেখেছেন তহিদুল হক আপন সহ আরও অনেক শিক্ষার্থী। মানববন্ধনে নেতৃত্ব দিয়েছেন লাইট হাউস কোচিং সেন্টারের প্রতিষ্ঠাতা আমানুল্লাহ আমান। এ সময় বক্তব্যে শিক্ষক তাজুল ইসলাম বলেন, শিশু নাশিদ নিষ্পাপ, এখনও বুঝে উঠতে পারেনি জীবনের জটিলতা, কিন্তু দুষ্কৃতিকারীরা তাকে নির্মমভাবে হত্যা করেছে। হত্যাকারীদের ফাঁসি চাই। মানববন্ধন শেষে শিক্ষার্থীরা দ্রুত ফাঁসির দাবিতে জেলা প্রশাসক ও পুলিশ সুপার বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে বলে জানান।
আমার ভাইয়ের মৃত্যু, আমার ভাই কেন? প্রশাসন জবাব চাই।
করছি। আসসালামু আলাইকুম।
ফজর ছাড়া চার ওয়াক্ত নামাজ বেশিরভাগ সময় ওরা একসাথে পড়তো। যেদিন ওর অপহরণ হয় ওই দিনও একসাথে ওরা নামাজ পড়ে এসেছে।
আমার ভাইয়ের মৃত্যু বিচার চাই। আমার ভাই বলল কেন?
প্রশাসন জবাব চাই।